নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আছে আপনাদের 6টা চাকরি খবর একসঙ্গে এবং আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন স্যামসাং কোম্পানিতে, একটা রেপুটেড কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং আজকে যেগুলা চাকরি, এটা শুধু শিলচর নয়, শিলচর, KARIMganj, hailakandi, patharkandi, Agartala, তাছাড়া গুয়াহাটিতেও আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকে কমেন্ট করছিল যে প্রাইভেট স্কুলে কিছু জব থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের জন্য প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে। পার্ট টাইম, ফুল টাইম আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবে না। এবং চ্যানেলে নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন উইথ কমপ্লিট বায়োডাটা। আপনারা যেটা বায়োডাটা আছে, আপডেট বায়োডাটা, একদম complete biodata and contact number sir, আপনারা ফোন নম্বরটা এখানে শো করে দিবা। ইনভাইটেড ফ্রম গ্র্যাজুয়েট, তো যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন যে কোনো স্ট্রিম থেকে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ক্যান্ডিডেট টু টিচ ইংলিশ, আপনাদের কিন্তু ইংলিশ টকিংটা আপনাদের একটু ভালো জানতে লাগবো। এবং সাবজেক্ট যেগুলো আপনাদের ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি যেগুলো সাবজেক্ট আছে, এগুলো সম্পূর্ণ টিচিং আপনাদের প্রাইভেট স্কুলের টিচারের কাজ। এখানে প্রিন্সিপাল হলো SD principal Silchar. এখানে প্রিন্সিপালের মেল দেওয়া আছে, যে স্কুল আপনারা স্কুলের মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই। তো মেলটা হলো আপনাদের bgcbiodata@gmail.com। এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, হয়তো মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারুন বা আপনাদের ফোন করতে পারুন। তো আপনারা রোজ দিনই আপনাদের মেলটা চেক করবা। ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা 9435173592। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি ফোন করুন, আপনারা কিন্তু অফিসিয়াল টাইমেই ফোন করবা। অফিসিয়াল টাইম যেটা সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি, এই টাইমের ভিতরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা, আপনাদের এটা KARIMganj শহর থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের জন্য সুখবর। তো আমার যারা বোনরা আছে KARIMganj শহর থেকে, আপনাদের জন্য কিন্তু একটা একটা সুখবর আছে। চাকুরির বিজ্ঞপ্তি KARIMganj শহরে কিং মোবাইলের দোকানের জন্য। তো সব যেটা নাম, আপনাদের দোকানের নাম হলো কিং মোবাইল। তো কিং মোবাইল দোকানের জন্য একজন অভিজ্ঞ মহিলা কর্মী প্রয়োজন। তো আপনাদের যারা সেলসের অভিজ্ঞতা আছে, বোনরা যারা আসো, আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
শিক্ষাগত যোগ্যতা যেটা হলো মাত্র উচ্চ মাধ্যমিক পাস। আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস করে থাকুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। KARIMganj শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। তার সঙ্গে আপনাদের যেটা বেতন যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় দোকানে যাবা, দোকানে গিয়ে আপনাদের কথাবার্তার মাধ্যমে কিন্তু আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে, ফোন নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা 6001188674। তাছাড়া হলো আরেকটা নম্বর 8638078248। এই দুইটা নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা শুধু বরাকভ্যালি নয়, বরাকভ্যালি, আসাম এবং আগরতলা যারা আমার ভিউয়ার্স আছো আপনাদের জন্য সুখবর। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখবা। Urgent requirement promoter for Samsung. তো আপনাদের যেটা স্যামসাং থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে, নো চার্জেস নো কনসালটেন্সি। আমি যেগুলা জব আপডেট দিই এগুলা কোনো কনসালটেন্সি আন্ডারে থাকে না এবং এগুলা কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে জব থাকে। তো আপনাদের যদি চাকরির বিনিময়ে যদি কেউ কোনোদিন টাকা ডিমান্ড করে, আপনারা কিন্তু কোনো ধরনের টাকা দিবা না, আপনারা একদম সতর্ক থাকবা। কারণ প্রাইভেট হোক আর গভর্নমেন্ট হোক, যে কোনো চাকরি লাগে কিন্তু কোনো ধরনের টাকা লাগে না। কোয়ালিফিকেশন যেটা আপনাদের minimum HS pass and above. আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস করিয়া থাকুন, আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। স্যামসাং আপনার একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। টোটাল ভ্যাকেন্সি যেটা হলো আপনাদের 184, 184টা এখানে ভ্যাকেন্সি আছে। তার সঙ্গে আপনাদের এরিয়াগুলো দেওয়া আছে কুমারঘাট, আমবাসা, বিশালগড়, কৈলাসহর, আগরতলা, শিলচরবাসী সুখবর, আপনারা কিন্তু শিলচরে যারা আছেন আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আছে তালিয়ামুর, গুয়াহাটি, hailakandi, patharkandi. তো hailakandi, patharkandi তো আপনাদের এখানে এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তার সঙ্গে আছে শিবসাগর, সোনারি, তিনসুকিয়া, এইগুলা এরিয়াতে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতেন না, 18 থেকে 28 বছরের ভিতরে যারা আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং জব লোকেশন হলো আসাম এবং নর্থ ইস্ট, সম্পূর্ণ আসাম এবং নর্থ ইস্টে আপনাদের কাজ থাকবো। ট্রেনিং থাকবো আপনাদের 5 মাস, আপনাদের 5 মাস এখানে ট্রেনিং থাকবো। ট্রেনিং পিরিয়ডে কিন্তু আপনাদের কিন্তু এখানে আপনাদের একটা স্টাইপেন্ড দেওয়া হইব। তো জেন্ডার যেটা হলো আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া আছে, আপনাদের 5 মাস ট্রেনিং থাকবো এবং ট্রেনিং পিরিয়ডে আপনাদের যেটা আপনাদের স্টাইপেন্ড দেওয়া হইব 15,000 টাকা করে প্রত্যেক মাসের স্টাইপেন্ড দেওয়া হইব। কিন্তু স্টাইপেন্ড যেটা দেওয়া হইব আপনাদের ট্রেনিংয়ের সময় কিন্তু আপনাদের কিন্তু কোনো ধরনের পিএফ অর ইএসআই এগুলা দেওয়া হইতো না। তো আপনারা ট্রেনিং পিরিয়ডে আপনাদের 5 মাস ট্রেনিং থাকবো, এই ট্রেনিং পিরিয়ডে আপনাদের 15,000 টাকা করে স্যালারি দেওয়া হইব।
আপনারা যেটা এটা অ্যাপ্লাই করবা, আপনারা কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই আছে। তো অ্যাপ্লাই যেটা লিঙ্ক আছে, আমি ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দেবো। এখানে ক্লিক করিয়ে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। তো এইটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, আপনারা কোম্পানির নাম মতো অনেকেই শুনছেন লটি চকোপাই। তো লটি চকোপাই থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট। কোম্পানির নেম হলো আপনাদের লটি ইন্ডিয়া কর্পোরেশন লিমিটেড, লটি চকোপাই। তো লটি চকোপাই থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। ডেজিগনেশন যেটা আপনাদের দেখতে পারেন রুরাল সেলস পারসন অফ রুলে আপনাদের। তো এটা সম্পূর্ণ আপনাদের সেলসের কাজ থাকবো এখানে, অফ রুলের কাজ আপনাদের। এই হেডকোয়ার্টার যেটা আপনাদের শিলচর থাকবো। তো শিলচর আপনার হেডকোয়ার্টার এবং স্যালারি যেটা আপনাদের থাকবো প্রত্যেক মাসে আপনারা কিন্তু 13,000 টাকা স্যালারি পাবা। তার সঙ্গে আপনাদের টিএ আছে, ডিএ আছে এবং ইনসেন্টিভ আছে। আপনাদের মাসে যদি আপনারা টার্গেট ফুলফিল করতে পারুন, আপনারা কিন্তু 13,000 না 13,000 থেকে আরও বেশি স্যালারি পাইবা। এখানে আপনাদের ইনসেন্টিভ থাকবো আপনাদের এবং ইয়ারলি আপনারা বোনাস পাইবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এক্সপিরিয়েন্স আপনাদের যেটা, আপনাদের যদি এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যদি আপনাদের যদি আগে যদি সেলসের কাজ করে থাকুন, তো আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং candidate must have two wheeler, আপনাদের কিন্তু এখানে দুই চাকার বাহন এবং knowledge over the Barak Valley market. তো আপনারা যদি বরাকভ্যালি মার্কেটে যদি আপনাদের যদি নলেজ থাকে, যেহেতু আপনাদের সেলসের কাজ, আমি আশা করি যারা এক্সপিরিয়েন্স আছে আপনাদের কিন্তু অলরেডি নলেজ থাকবো। তো আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবে, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। সেন্ড সিভি থ্রু হোয়াটসঅ্যাপ, এই যে আপনাদের এখানে কিন্তু মেনশন করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা কিন্তু কল করবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনাদের দেখতে পাচ্ছেন 9435176301, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করে দেবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, ফ্লিপকার্ট একটা রেপুটেড কোম্পানি। এই কোম্পানিতে আপনাদের পার্ট টাইম ফুল টাইম কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পাচ্ছেন Flipkart, we are hiring delivery boy, 7 days payments structure এবং 15 ডেজ পেমেন্টস স্ট্রাকচার। আপনারা 7 দিনে এখানে কাজ করে আপনাদের স্যালারি আপনারা এখানে নিতে পারবা এবং 15 দিন কাজ করে যদি চান আপনারা এখানে টাকা ইনকাম করতে পারবা। আপনারা 15 দিনও আপনারা কাজ করার সুযোগ আছে। 15 দিন কাজ করে আপনারা আপনাদের যেটা পেমেন্ট আছে আপনারা কিন্তু এখানে নিতে পারবা। ইন্স্যুরেন্স যেটা থাকবে, আপনার নামে একটা ইন্স্যুরেন্স থাকবে, যেটা আপনার 1 লাখ থেকে 5 লাখ অবধি আপনাদের ইন্স্যুরেন্স থাকবে আপনার নামে। যেটা জয়েনিং বোনাস, আপনারা যে সময় জয়েনিং করবা জয়েনিং বোনাস অ্যাভেলেবল। তাছাড়া হলো গুড ইনসেন্টিভ, আপনাদের <clears throat> delivery আপনাদের একটা টার্গেট থাকবে, আপনারা যদি এই টার্গেটটা যদি ফুলফিল করতে পারেন আপনারা কিন্তু এখানে আরও ইনসেন্টিভ পাইবা। ডেইলি পে আউট ভিউ, তাছাড়া full time part time job available. আপনারা যদি ফ্লিপকার্ট একটা রেপুটেড কোম্পানিতে যদি আপনারা ফুল টাইম পার্ট টাইম কাজ করতে চান, আপনারা পার্ট টাইমও কাজ করতে পারবা। তো যারা স্টুডেন্ট আসুন, আপনারা ঘরে বয়াত আপনারা সাইন যদি আপনারা নিজে ঘরে না বইয়া আপনারা মোবাইল এগুলা মোবাইলের মধ্যে গেম না খেলিয়া আপনারা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করিয়া আপনারা যদি সাইন পার্ট টাইম যদি কাজ করতে চান, আপনারা কিন্তু এখানে পার্ট টাইমও কাজ করতে পারবা এবং মাসে একটা টাকা ইনকাম করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এবং আপনারা উইকলি অফ থাকবো, আপনারা সাপ্তাহিক দিন অফ থাকবো এবং মান্থলি আপনারা দেখতে পারা 25 থেকে 30 হাজার অবধি আপনারা কিন্তু এখানে আর্ন করতে পারবা। আপনারা এর বেশিও আর্ন করতে পারবা, কারণ এখানে আপনাদের ডেলিভারি কাজ, আপনারা যত ডেলিভারি করবা এত আপনাদের পয়সা টাকা ইনকাম করার সুযোগ আপনাদের। জয়েন নাও, আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা 9706977230। তাছাড়া একটা নম্বর হলো 9678646521। এই দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যেটা ফোন করবা আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব Micro Finance Job, আপনাদের কোম্পানির new opportunity consultancy private limited. Post যেটা আপনাদের থাকবো এরিয়া ম্যানেজারের পোস্ট থাকবো। লোকেশন হলো আপনাদের Silchar এবং আসাম। স্যালারি যেটা হলো I from current CTC, আপনারা যেটা বর্তমান যেটা স্যালারি আছে এটার উপরে বেস করে আপনারা কিন্তু এখানে স্যালারিটা নির্ভর করে। কোয়ালিফিকেশন হলো আপনারা গ্র্যাজুয়েশন, আপনারা যদি গ্র্যাজুয়েশন করিয়া থাকুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স হলো মিনিমাম, আপনারা যদি এক বছরে যদি এরিয়া ম্যানেজারে যদি এক্সপিরিয়েন্স থাকে তো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Micro Finance এ আপনাদের যদি Micro Finance এ এক বছরে এরিয়া ম্যানেজারের অভিজ্ঞতা থাকে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাস্ট নো বেঙ্গলি, তো যেহেতু শিলচরে আপনাদের কিন্তু এখানে বেঙ্গলি টকিংটা ভালোভাবে জানতে লাগবো। আমরা তো যেহেতু আমাদের শিলচরে সবই আমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা জানাই আছে, এখানে কোনো ধরনের চিন্তা নাই। Please share your update. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা আপনারা এখানে মেল দেওয়া আছে কোম্পানির am.silchar@nocpl.in, এই মেলের মাধ্যমে আপনারা এটা সম্পূর্ণ কমপ্লিট আপডেট বায়োডাটা আপনারা এখানে সেন্ড করবা। লাস্ট ডেট আপনারা দেখতে পাচ্ছেন 7 সেপ্টেম্বর অবধি আছে। তো এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। আপনারা যদি সিলেকশন হয় আপনারা হয়তো মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারে। তো আপনারা সবসময় আপনাদের মেলটা চেক করবা।